ডিয়ার অডিয়েন্স, ঐতিহ্যবাহী কাঠিপাড়া কফি শপ, এখানে খুব দারুণ একটা ভিউ আছে, আপনারা আসলে আসতে পারেন। ঈদ পরবর্তী আড্ডার জন্য এখানে যে এত সুন্দর একটা ইয়ে হচ্ছে, মানে আনন্দঘন একটা ব্যাপার, এটা না দেখলে বোঝা যাবে না। এখানে সব ধরনের সাজসজ্জা করা আছে। সো আপনারা যারা আসবেন, আচ্ছা ভাই, এখানে আসার পরে আপনার অনুভূতিটা বলবেন একটু প্লিজ।
আসলে এটা হচ্ছে আমার ফার্স্ট টাইম আসা। আমি জানতাম না আসলে এই আমাদের উপজেলায় এত সুন্দর একটা কফি শপ আছে। আসলে এসে আমার অনেক ভালো লাগছে। আপনারা অবশ্যই আসবেন। স্থানটা কাঠিপাড়া।
ধন্যবাদ ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। কাঠিপাড়া খুব সুন্দর একটা দৃশ্য, এখানে না আসলে বোঝা যাবে না আসলে এখানে কি হচ্ছে। খুব দারুণ একটা জায়গা ভাই, আপনারা যারা আসবেন অবশ্যই এখানে একটু নক দিতে পারেন। খুব দারুণ কফি হয়, কফি তৈরি করে খুব সুন্দর, এখানে প্রচুর পরিমাণে লোক হয়।
ভাই, আপনার এখানে আসার পরে আপনার অনুভূতিটা কেমন একটু যদি বলতেন।
আসলে এখানে এত সুন্দর একটা জায়গা, আপনারা না আসলে বুঝবেন না কত সুন্দর একটা মুভমেন্ট তৈরি করা হয়েছে। এখানে শুধু কফি খাওয়া না, জাস্ট বিনোদন, মনের যে মানে আশা, তারপরে যে একটা ফিলিংস আর কি ঈদের পরে, এটা আপনারা সব আসবেন, খুব ভালো।
জি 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 জি,
এটা হচ্ছে আমাদের উপজেলার ভেতরে সব থেকে সুন্দর একটা জায়গা কাঠিপাড়া, ঠিক আছে। এখানে অনেক সুন্দর একটা মানে পরিবেশ, ঝালমুড়ি থেকে শুরু করে কফি পর্যন্ত।
ধন্যবাদ আপনাকে।
মাঝখানে চাপ দিস না, খুব সুন্দর একটা বিয়ে, এখানে ফ্যামিলি সহ আসা যাবে। আপনারা চাইলে গার্লফ্রেন্ড, তারপরে ওয়াইফ, বয়ফ্রেন্ড নিয়ে আপনারা আসবেন। অ্যাকচুয়ালি খুব সুন্দর জায়গা। এখানে লেখা আছে ফুলে হাত দিবেন না, দিলাম না তোমার ফুলে হাত, কোনো সমস্যা নেই, না দিলে কি হবে, ঠিক আছে। এর অবস্থা। এখানে খুব সুন্দর সুন্দর দোলনাও আছে, ওয়াও, সেই দৃশ্য তো। আচ্ছা, আমরা একজনের সাথে কথা বলি। আচ্ছা ভাই, আপনার নামটা কি
আমার নাম মোহাম্মদ আমির হামজা আবির।
একটু জোরে বলুন ভাইয়া, আমার কাছে মাইক্রোফোন নাই।
আমার আমার নাম আবির।
আচ্ছা, এখানে আসার পরে আপনার অনুভূতিটা বলবেন প্লিজ।
অনুভূতিটা অনেক সুন্দর, অনেক সুন্দর লাগছে ঈদের সময় এসে। সামনের বার আসার সময় বউ নিয়ে আসবো।
সাউন্ড জোরে জোরে।
হ্যাঁ, না, আমি এখনো বিয়ে করিনি, গার্লফ্রেন্ড নাই, এই জন্য নিয়ে আসিনি।
ও, আপনি এখনো বিয়ে করেননি? তা আপনার গার্লফ্রেন্ড নিয়ে আসা উচিত ছিল ভাইয়া। ঠিক আছে, সমস্যা নেই।
আমার এখন বর্তমান গার্লফ্রেন্ড হচ্ছে এই।
হ্যাঁ, ওনার ভাইয়ের সাথে কথা হয়েছে, ভাই খুব ভালো বক্তব্য দিয়েছে।
ঠিক আছে,
আসলে অ্যাকচুয়ালি এরকম বক্তব্য দেওয়া উচিত। এখানে অনেকগুলো দোলনা আছে, এই দোলনা কি ফ্রি নাকি টাকা?
হ্যাঁ, ফ্রি।
ফ্রি দোলনা, খুব দারুণ দারুণ দোলনা আছে, ফুলও আছে, সুন্দর একটা পরিবেশ।
থেকে।
খুব দারুণ দারুণ দারুণ, ওয়াও ভেরি নাইস। এখানে একটা টিয়া পাখি রাখা আছে, টিয়া পাখির সাথে আমরা একটা কথা বলি। টিয়া পাখি ময়না, কুই কুই কুই। খুব সুন্দর একটা মুভমেন্ট।
সেই প্রাগৈতিহাসিক।
সেই প্রাক ঐতিহাসিক হারিকেন আমরা এখানে দেখতে পেলাম। দারুণ ব্যাপার, এটা আসলে আমাদের দেশ থেকে এখন বিলুপ্ত, শুধু কারেন্টের জন্য, বিদ্যুতের জন্য এই জিনিসটা আমাদের কাছে নেই এখন, ঠিক আছে। এখানে আরো অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। এই লাইটের গায়ে চশমা লাগানো আছে, চোখে কম দেখে তাই, ঠিক আছে, খুব সুন্দর। আর এই ভাইয়া মনে হয় এখানকার ইনচার্জ। ভাই আপনি কি এখানকার ইনচার্জ?
না, আমার ওই দাদা কই।
ও দাদা এখন বিজি আছে, ঠিক আছে, ঠিক আছে, সো ধন্যবাদ।